মাটির হান্ডির মধ্যে ল্যামসাং দিয়েছি, ওনারা খাওয়া দাওয়া করতেছেন। আমাদের এখানে ফেমাস হইল গিয়া খালাবুনা, চিটাঙ্গের খালাবুনাটা আমরা অরিজিনাল মশলা দিয়ে খালাবুনা বুনি। এই যে আমাদের খালাবুনা এটা খুব বেশি চলে এখানে। আমরা চালের রুটি করি, এখানে ফ্রেশ চালের রুটি করি। আমরা চালের রুটি দেখাবো আপনাকে।
এই লন্ডনে আমার মনে হয় এত কম দামে চিকেন বিরিয়ানি কেউ দিচ্ছে বলে আমি আমার জানা নাই। আমি তিন পাউন্ডে এই চিকেন বিরিয়ানি আপনাদেরকে উপহার দিচ্ছি দিচ্ছি।
খাবারটা খুবই ভালো, ফার্স্ট টাইম আসছি আর খুব এনজয় করতেছি।
আসসালামু আলাইকুম, শখের হাড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে সালাম আদাব। আপনারা জানেন লন্ডন বেথনাল গ্রিনে আমি শখের হাড়ি রেস্টুরেন্ট আজকে থেকে ছয় মাস পূর্বে ওপেন করেছিলাম। আপনারা অনেকেই এখানে আসছেন, অনেকেই আমার শখের হাড়ি রেস্টুরেন্টে আপনারা ভিজিট করেছেন। তো আজকে আবার আপনাদের সামনে আসলাম। আমার উদ্দেশ্য হলো আমি এই ছয় মাসে কি মানে শিখলাম, কি আপনাদেরকে খেদমত করতে পারলাম, এই জিনিসটা তুলে দেওয়ার জন্য। এবং অতি প্রথমে আমি নতুন ছিলাম, এই নতুন অবস্থায় অনেক কিছু আমার হয়তো বা ইয়েতে ছিল না, আইডিয়াতে ছিল না। এখন আপনাদের আসা যাওয়ার কারণে আপনাদের পরামর্শ অনুযায়ী অনেক কিছু আমার ইমপ্রুভ হয়েছে। এইটুকু তুলে দেওয়ার জন্য আপনাদের সামনে এখন আমি আসছি। এখানে আজকে কাস্টমার হিসাবে আমার সৌভাগ্য হয়েছে আমাদের সিলেটের জামিয়ার সুনামধন্য vice principal sir Abdul Shahid sir এখানে আসছেন, আর অনেক ভাই ব্রাদার এখানে খাওয়া দাওয়া করতেছেন। সিলেট জামিয়ার টু থাউজেন্ড বেসের ভাইয়েরা এখানে আসছেন উনি খাওয়া খাওয়ার জন্য। ওই আজকে ওনারা এখানে আসছেন লেমসাং স্পেশাল। আমার আমাদের আমরা প্রতিদিন লেমসাং করি। এটা হলো লেমসাং, হান্ডির মধ্যে মাটির হান্ডির মধ্যে লেমসাং দিয়েছি, ওনারা খাওয়া দাওয়া করতেছেন। এটা হলো চিকেন, এই দেখেন চিকেন, মাটির হান্ডিতে চিকেন দিয়েছি। ওনারা ইনশাল্লাহ খাওয়ার পরে বলবেন কেমন হয়েছে না হয়েছে। এদের ডাল, তারকা ডাল, মাটির হান্ডিতে ডাল, এই এটা হলো আলু চাটনি, এটা হলো টমেটো চাটনি, এই এই যে রাইস, এটা হলো বেগুনের চাটনি। এখন এটা মাছের চাটনি, ঠিক আছে, মাছের চাটনি, আলু ভর্তা, বেগুন ভর্তা আছে।
আলু ভর্তা, বেগুন ভর্তা।
এরপরে বাইরা খাওয়া দাওয়া করতেছেন, ওনারা বলবেন যে খাবার কেমন হয়েছে না হয়েছে।
আমরা জামিয়া টু থাউজেন্ড ব্যাচের একটা প্রোগ্রাম করতেছি এখানে, খুব ভালো। ওনারা যা ডিজাইনটা দিচ্ছেন, ওনার লুকিংটা খুব ভেরি গুড, খানিটা অত্যন্ত ভালো, আমরা এনজয় করতেছি।
আমরা খাবার খুব টেস্টি মাশাল্লাহ। আমি ভর্তা ট্রাই করছি, ল্যামশাং ট্রাই করছি, ইনশাল্লাহ খুব ভালো খানি।
আপনার সবচেয়ে ভালো লাগছে কোন খাবারটা?
ভর্তা সব সবগুলা ভালো লাগছে।
শখের হাড়ির অ্যাড্রেসটা হলো গিয়া London Bethnal Green two fifty three E two six A H. তো আপনারা আসবেন এখানে, আপনারা খাওয়া দাওয়া করে এনজয় পাবেন ইনশাআল্লাহ। আসবেন, আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে। এই আমার আরেক ভাই, উনি খাওয়া দাওয়া করে মুরগ পোলাও, আমাদের নতুন আইটেম, এটা আগে ছিল না। এই মুরগ পোলাওটা আমরা নতুন নিয়ে আসছি, আজকে এক সপ্তাহ হয় এই মুরগ পোলাওটা নিয়ে আসছি। ভাই খাইতেছেন। তো আমাদের এখানে ভাই আরও অনেক কিছু আছে। এই দেখেন আপনি, এটা ফিশ আইটেম, বোয়াল মাছ, ঠিক আছে। এটা ইলিশ সরিষা, ইলিশ সরিষাটা আমাদের খুব বেশি চলে, ঠিক আছে। এটা কিনফোড়ন, এই চামচটা কিনফোড়ন, লেমসাং, তো এটা হলো চিকেন রোস্ট মশলা, এটা হলো গিলা কলিজি, মুরগের গিলা, ঠিক আছে। আমাদের কাছে আছে ছানা আছে, পেঁয়াজু আছে, আর মিট আইটেমগুলো আমরা হট কেবিনে রাখি, আপনি এদিকে দেখতে পারবেন। এদিকে আপনার আমাদের এখানে ফেমাস হইল গিয়া খালাবুনা, চিটাঙ্গের খালাবুনাটা আমরা অরিজিনাল মশলা দিয়ে খালাবুনা বুনি। এই যে আমাদের খালাবুনা এটা খুব বেশি চলে এখানে। এরপরে এটা হলো গিয়া আপনার মিট, মিট কারি, এটা হইল গিয়ে আপনার সাতকরা গুস্ত, সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা, সাতকরা গুস্ত। এটা হইল গিয়ে আপনার চিকেন কারি। তো আমরা অনেকগুলো আইটেমই আমরা করি। আমাদের আরেকটা স্পেশাল আইটেম আছে এখানে, আপনার আমরা চালের রুটি করি, এখানে ফ্রেশ চালের রুটি করি। আমরা চালের রুটি দেখাবো আপনাকে। এবং আমরা ছই পিঠা করি, বা সিলেটের ঐতিহ্যবাহী ছই পিঠা, মাংসর সাথে ছই পিঠা অনেকে পছন্দ করে। তো আমরা চালের রুটি, ছই পিঠা এগুলা করি। আমাদের আরও আইটেম আছে অনেকগুলা।
আসলে শখের হাড়িতে এই প্রথম আসা। ওদের পরিবেশনটা ভেরি নাইস, স্পেশালি যেটা আমাকে আকৃষ্ট করেছে ওই যে এইখানে যে ওদের পরিবেশনটা যেভাবে দিছে, এইটা আমাদের দেশের ঐতিহ্য মনে হয়।
তো এখানে আসলে সার্ভিসও খুব ভালো, আর সেখানে হচ্ছে গিয়া প্রাইস যেগুলো আছে খাবারের এগুলা রিজনেবল আছে। তো আমি সাজেস্ট করবো আপনারা আইতে পারেন।
চাউলের রুটি হলো ফেমাস, আমরা যে খালাবুনা আর চাউলের রুটি হলো ফেমাস, আর সাং আমরা খুব বেশি চলে। আর এভরিডে আমরা তিনশো থেকে চারশো রুটি বলা হয়, আমরা বইনে বলাই। আর আরও আছে, ভর্তা আছে, রোস্ট আছে, চিকেন রোস্ট আছে, সাং আছে, তার বাদে হাঁসের মাংস আছে, বেড়ি গরুর মাংস আছে, সাতকরা গোস আছে। এভরিডে আমরা এগুলা কুকিং করি। আর ওইটা হইছে আপনার আলু দিয়া আর হাড় চিকেন হইছে আপনার আজকে, এইটা শক্ত চিকেন, যেটা আমরা সবাই পছন্দ করি।
যে বাসনগুলো যে খাচ্ছি এগুলো তো বহু আগের, এগুলো একটা স্মৃতি, এই জন্য ওনাদের মোবারকবাদ। ডালটা বেশ ভালো হয়েছে, এটার জন্য <laughs> মোবারকবাদ।
আর আপনার জন্য শখের হাড়ি রেস্টুরেন্টও খানিও খুব ভালো হয়েছে। চাটনি হলতার ডাইল, লামশাং, চিকেন সবটা মজা হয়েছে, ভেরি গুড। আপনারা সবাই বা।
এই লন্ডনে আমার মনে হয় এত কম দামে চিকেন বিরিয়ানি কেউ দিচ্ছে বলে আমি আমার জানা নাই। আমি তিন পাউন্ডে এই চিকেন বিরিয়ানি আপনাদেরকে উপহার দিচ্ছি দিচ্ছি এবং হাই কোয়ালিটি। আপনারা অন্য জায়গায় যেটা অনেক দামে আপনারা খান, আমার এখানে এটা তিন পাউন্ডে আপনারা পাবেন এই চিকেন বিরিয়ানিটা। এবং প্রতিদিন এই চিকেন বিরিয়ানি থাকে। আমার অনেক ভাই ভাই বোনেরা এখানে পছন্দ করেন। প্রতিদিন আমি অনেক চিকেন বিরিয়ানি আমার সেল হয়। আপনারা একদিন আসবেন ইনশাল্লাহ, ট্রাই করবেন। এটা হলো বিফ বিরিয়ানি। বিফ বিরিয়ানি আমরা ফোর পাউন্ড বিক্রি করি। আমাদের বিফ বিরিয়ানির কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, অনেক ভালো, অনেক ভালো চলতেছে। এটা হলো ল্যাম্ব বিরিয়ানি। ল্যাম্ব বিরিয়ানি আমরা সিক্স পাউন্ড বিক্রি করি। তো আপনারা আমাদের বিরিয়ানি আইটেমগুলো ট্রাই করবেন আর অবশ্যই শখের হাড়িতে আসবেন।
So this is the duck curry, which is really very good for like delicious, and also this is the kala bhuna, which I daily prefer to eat this over here. So it's really very awesome. My friend suggested me to eat over this, uh, the duck curry and the kala bhuna.
লাগে আলহামদুলিল্লাহ, তারা ফুডগুলো অনেক ভালো, আর তারা ল্যাম্ব শাঙ্কটা খুব ভালো লাগছে আমরা খাইয়া।
ধন্যবাদ। আপনারা অবশ্যই শখের হাড়িতে আসবেন এবং শখের হাড়ির স্পেশাল অনেকগুলো আইটেম আছে, যেমন এখানে বারোটা ভর্তা আছে, শুটকির ভর্তা থেকে শুরু করে আলু ভর্তা, চিংড়ি ভর্তা, ইলিশ ভর্তা, ইলিশের লেজ ভর্তা স্পেশাল অনেকে পছন্দ করেন ইলিশের লেজ ভর্তা। এখানে আছে আপনাদের কই মাছ, ট্যাংরা মাছ থেকে শুরু করে বাইম মাছ, সব ধরনের মাছ আপনারা পাবেন। আর আপনাদেরকে একটা সুখবর দিতে চাই, আগামীকাল বারোই মে থেকে আগামী জুন জুন পনেরোই জুন পর্যন্ত আমরা কাস্টমারদেরকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। আগামীকাল সোমবার বারোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত আমরা ফুল ষাট সপ্তাহ আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। অবশ্যই আপনারা এই সুযোগটুকু উপভোগ করবেন এবং আসবেন। আমি সবাইকে আসার জন্য অনুরোধ করতেছি।